ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের পক্ষ থেকে প্রয়াত কমল কৃষ্ণ নাথ এবং প্রয়াত বাদল শীলের প্রতি শ্রদ্ধা জানাতে এক স্মরণ সভার আয়োজন করা হয়। সংগঠনের রাজ্য পরিষদের কার্যালয়ে রবিবার এই স্মরণ সভা হয়। তাতে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা, সম্পাদক শ্যামল দে সহ অন্যান্যরা। প্রয়াত কমল কৃষ্ণ নাথ ছিলেন সংগঠনের রাজ্য পরিষদের প্রাক্তন সদস্য, আর বাদল শীল ছিলেন সংগঠনের বিলোনিয়া বিভাগের সদস্য। তাদের মৃত্যুতে ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের কার্যকর্তারা গভীর শোক ব্যক্ত করেন। উপস্থিত সবাই প্রয়াতদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন।
এই সময়ের মধ্যে আমাদের সংগঠনের দুইজন গুরুত্বপূর্ণ নেতৃত্ব, প্রথম সারির সংগঠক প্রয়াত হয়েছেন, একজন শহীদ হয়েছেন, কমরেড বাদল শীল, বেলুনিয়া আপনারা জানেন, তেরোই জুলাই প্রয়াত হন। আরেকজন আমাদের রাজ্য পরিষদের দীর্ঘদিনের সদস্য ছিলেন, কাঞ্চনপুর বিভাগের সম্পাদক ছিলেন প্রায় ষোলো বছর, কমল কৃষ্ণ নাথ, উনি প্রয়াত হয়েছেন। এই দুইজন কমরেডের স্মরণে বা তাদেরকে শ্রদ্ধা জানাবার জন্যে আমরা আজকে সংগঠনের রাজ্য পরিষদের পক্ষ থেকে স্মরণ সভার আমরা আয়োজন করি। এই কমরেড দুজন সম্পর্কে আমরা স্মৃতিচারণ করব এবং এই দুজন কমরেড ত্রিপুরা ক্ষেত মজুর সংগঠন অর্থাৎ একটা শ্রেণীর সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে যে বলিষ্ঠ ভূমিকা পালন করে গেছেন, এটাকে আরও কি করে ত্বরান্বিত করা যায়, আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড, সাংগঠনিক কর্মকাণ্ড, মতাদর্শগত যে কর্মকাণ্ড, এটাকে কি করে আরো বিকশিত বা সম্প্রসারিত করা যায়, সেই বিষয়গুলো আজকে আমরা স্মরণ সভায় আমরা এগুলো তুলে ধরার চেষ্টা করব।
C N E T V, channel for news and entertainment.
এই সময়ের মধ্যে আমাদের সংগঠনের।